সর, এখানে একটু পরিষ্কার করে দিই। কি কি হয়েছে? হ্যাঁ, এখানে খুব ময়লা তো, আমি ঝাড় দেবো না? ওর মুখটা দেখা।
হাই,
আমি ঝাড় দেবো না? হাই, তুমি এখানে দাঁড়াবে বলে আমি তো পরিষ্কার করে দিচ্ছি ঝাড় দিয়ে।
ও তুমি ঝাড় দেবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওই এই তো ময়লা আছে, এই তো ময়লা আছে, ঝাড় দাও। এই যে ময়লা, ময়লা নেই। হ্যাঁ, হাই দেখো তো তার বাস কি বেশি।
ময়লা নেই?
আচ্ছা দাঁড়, দেখ দেখি, এই নে এই নে এই নে, ধর। ময়লা হয়েছে?
ওই তো ময়লা, ওই তো ময়লা, ঝাড় দাও ঝাড় দাও। হ্যাঁ ও হ্যাঁ, ওইগুলো ওইগুলো ওইগুলো।
এই তো ময়লা, এই তো কত ময়লা, ওরে বাবা রে, ঝাড় দেবে সে, কি অবস্থা দেখো।
না ঝাড় দাও ঝাড় দাও ঝাড় দাও, শোনো ঝাড় দাও, হবে হবে ঝাড় দাও। ওই তো ওই তো ওই তো, পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে, দাও ঝাড় দাও ঝাড় দাও। আরো ময়লা লাগবে? কি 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 আরো লাগবে ময়লা? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আরো ময়লা দিচ্ছি। হুম, দাও ময়লা দিচ্ছি, অনেক বড় ময়লা দিচ্ছি। হ্যাঁ ময়লা নেই? আচ্ছা ঠিক আছে, মা ময়লা আনতে গেছে। হ্যাঁ, এটা ফেলে দাও তো মা, যা গাছের ডাল ছিঁড়ে গেছে, দাও ময়লা ময়লা দাও।
নে, ওগুলো ঝাড় দে, ধর, ধর। কত, হ্যাঁ দেখো যে গাছটা কেটে ফেলেছো।
ও গাছটা কেটে গেছে, দাও সেটা ঝাড় দিয়ে ঝাড় দাও তো,
এনে এনে কত ময়লা নিবি নে, তো কত ঝাড় দিতে ইচ্ছা করছে, কত ময়লা নিবি নে, ঝাড় দে ভালো করে, ভালো করে ঝাড় দে, দে।
ঝাড় দাও ঝাড় দাও ঝাড় দাও।
এই তো কত ময়লা, কত ময়লা পড়েছে। আমার ঘর তো তুই ঝাড় দিয়ে দিলে আমার অনেক কষ্ট কমে যায়। হ্যাঁ,
হ্যাঁ ঝাড় দাও ঝাড় দাও, হ্যাঁ ঝাড় দিয়ে ফেলে দাও, ঝাড় দিয়ে ফেলে দাও, ঝাড় দিয়ে ফেলে দাও, আর দিও না,
তো এই আমার সারা, আমার এই ঘর ঝাড় দিতে কত কষ্ট হয়, তুই ঘরটা ঝাড় দিবি?
না ঝাড় দাও। হ্যাঁ বাহ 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 বাহ, এই তো এই তো, কি সুন্দর কি সুন্দর, বাহ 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 বাহ, কি সুন্দর কি সুন্দর কি সুন্দর কি সুন্দর, বাহ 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 বাহ।
ও তো তার ময়লা ওখানে ময়লা নেই, ময়লা নেই বলে চিৎকার করছে। ধর ময়লা ধর। সত্যি
আর আর আছে, আরো ময়লা আছে, আরো ময়লা আছে। হ্যাঁ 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 দে।
আমি বলি এখানে দাঁড়াবে, একটু পরিষ্কার করে দিই, ধুলো হয়ে আছে।
হ্যাঁ ওই আবার ময়লা এসছে, আবার ময়লা এসছে, আবার ময়লা এসছে, আবার ময়লা এসছে,
আর তাকে সে ঝাড় দেবে যে আমি কি করে জানবো? আমি চান করে আসি, তোমরা তো কি করবে করো।
আবার ফুল ফুটেছে। হ্যাঁ রেখে দাও রেখে দাও, ফুলটা রেখে দাও।
তুমি যদি ঘর দোর পরিষ্কার করতে পারো তো ভালো, তো আমি তো ভালো করে পরিষ্কার করতে পারি না, নোংরা করে রাখি ঘর দোর, এত নোংরা করে রাখি আমি সে বলার বাইরে।
হ্যাঁ শোনা ভালো করে ঝাড় দাও। হ্যাঁ হ্যাঁ বাহ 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 বাহ, হ্যাঁ দাও পরিষ্কার করে দাও।
করে দিয়েছি।
আর এদিকে পিছনে পিছনে পিছনে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ময়লা, এই যে হুম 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 হয়েছে। হ্যাঁ হুম, এই এখানে ময়লা আছে। দাও আমার কে নিয়ে চলে গেছে?
মা।
মাকে ডাকি?
হ্যাঁ।
এই মা এদিকে এসো তো, তুমি শুধু সোনার ময়লাগুলো নিয়ে চলে যাচ্ছ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মা স্নান করতে গেছে শোনো।
আমি চান করবো না?
আমি ধুলো দেবো।
তাহলে ঝাড় দাও, এই নিচে এসে গোটা ঘর ঝাড় দাও। তোমার ঝাড় দিতে ইচ্ছা করেছে, গোটা ঘর ঝাড় দাও।
নিচে নিচে ও ওপরে ঝাড় দেবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ধুলো কোথায়?
ধুলো?
তোমার জন্য কি এবার ঘরে ধুলো এনে জমা করতে হবে? বাইরে থেকে ধুলো এনে গোটা ঘরে ছড়িয়ে দিতে হবে? তুমি ঝাড় দেবে?
না।
তাহলে?
এখানে।
তা ওখানে হয়তো ধুলো আছে, ঝাড় দাও না পরিষ্কার করে।
নেই।
সব ঝাড় দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, এবার ওখানে বসে খেলা করো। আবার যখন পরে ওখানে ময়লা জমবে, ধুলো পড়বে, তখন ঝাড় দেবে।
ওই হ্যাঁ, ওই যে একটুখানি ছিল, বাহ বাহ বাহ, ফেলে দিচ্ছি। আর নেই সেটা?
আমি
ঠিক আছে, আবার পরে ঝাড় দেবে, চলে এসো।
আমি
ওই।